আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি ডিম আর আটা দিয়ে সুন্দর একটি বিস্কিট পিঠা তৈরি করে দেখাবো। আর এই পিঠাগুলা কিন্তু প্রবাসে পাঠানোর জন্য বানিয়েছি, তাই বেশি করে বানিয়েছি। পিঠাগুলা কিন্তু এক মাসের মতো ভালো থাকে, তাই পিঠাগুলা প্রবাসে দেওয়ার জন্য একদম পারফেক্ট। উপরে ড্রাই হলেও কিন্তু ভিতরে কিন্তু অনেক সফট, আর বানানোর প্রসেসটাও কিন্তু অনেক সহজ। তাই প্রবাসে অথবা হোস্টেলে যারা থাকেন তারাও কিন্তু বানিয়ে রাখতে পারেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো প্রথমে আমি নিয়েছি এখানে ডিম, আমি এক কেজির মতো বানাবো, তাই আমি এখানে সাতটা ডিম নিয়েছি। আর কুসুমগুলাকে উঠিয়ে আলাদা একটা বাটিতে রেখে দেব, কুসুমগুলা কিন্তু পরবর্তীতে আমার কাজে লাগবে। তো এখন দিয়ে দিয়েছি চিনি। এখানে সাতটা ডিমের জন্য আমি দেড় কাপ চিনি দিয়েছি। তো চিনিটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নেব। আপনি কাঁটা চামচ অথবা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে কোনোভাবেই ডিমটাকে ফোমি করা যাবে না। এখানে লবণ দিয়েছি দুই চা চামচ, দিয়ে আরও একটু মিশিয়ে নিয়েছি। চিনিটাকে কিন্তু একদম মিশিয়ে নিতে হবে, চিনি কিন্তু দানাদার রাখা যাবে না।
না।
চিনিটা প্রায় বিশ মিনিট সময়ের মধ্যে আমি মিশিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিয়েছি আটা, একটা চাকনির সাহায্যে চেলে দিতেছি। তো এখানে সব আটা কিন্তু একসাথে দেওয়া যাবে না, এখানে দেখে দিতে হবে কতটুকু আটার প্রয়োজন, কারণ আমার ডোটা কিন্তু অনেক শক্ত করতে হবে। তো আমি অল্প অল্প করে মিশিয়ে নিতেছি। এখানে ডিমের গন্ধটা যদি না রাখতে চান তাহলে অল্প এলাচের গুঁড়া ব্যবহার করতে পারেন।
এখানে
আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করা যাবে, তবে কোনোভাবেই পানি দেওয়া যাবে না। যদি দুধ দিতে চান তাহলে কিন্তু গুঁড়া দুধ ব্যবহার করতে হবে, লিকুইড দুধ ব্যবহার করা যাবে না। তো আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ডিমের কুসুম। এ পর্যায়ে ডিমের কুসুমটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে পিঠার মধ্যে, তাই আমি ডিমের কুসুমটা পরে দিয়ে দিয়েছি। এখনও হাত দিয়ে খুব ভালো করে ডলে ডোটাকে সফট করে নিতে হবে। তো আমার হয়ে গেছে। এখন আমি উপর থেকে একটু তেল ব্রাশ করে দিয়ে দিয়েছি যাতে করে ড্রাই না হয়ে যায়। এখন আমি রেখে দেবো পনেরো মিনিটের জন্য। তো ফিরছি পনেরো মিনিট পর। তো এখন আমি একটা স্কেলের সাহায্যে চার ভাগ করে নেব। এখানে আমি আটা দিয়েছি এক কেজির চাইতে অল্প বেশি, তবে আপনাদের ডিম যদি ছোট হয় তাহলে হয়তো আরও কিছু কম আটা লাগতে পারে। হাত দিয়ে খুব ভালো করে ডলে অনেক সফট করে নিতে হবে, আর সফট করে নেওয়া হলে কিন্তু আপনি যে কোনো ডিজাইন দিতে পারবেন। তো একটু তেল দিয়ে আমি একটি রুটি বেলে নেব।
রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন একটি চুড়ি দিয়ে গোল করে নেওয়া যেতে পারে অথবা একটি গ্লাস দিয়ে গোল করে নেওয়া যেতে পারে। তবে গ্লাসের মধ্যে অল্প তেল লাগিয়ে গোল করে কাটাটা কিন্তু খুবই সহজ। একটু চাপ দিলেই গোল গোল হয়ে উঠে আসবে। তো আমি কেটে নিয়েছি। আমি একা একা বানিয়েছি, তাই খুব তাড়া করে তাড়াহুড়া করে বানাতে হয়েছে। অন্যদিকে বাবুও কান্না করতেছে, তাই আমি কোনো ডিজাইন দিতে পারিনি। আপনারা আপনাদের মনের মতো যে কোনো ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারেন। তবে আমি যতটুকু পেরেছি ততটুকু দেখিয়ে দিয়েছি। আর ডিজাইন দিলে আর একটু পাতলা করে নিলেই ভালো হয়। আর বেশিক্ষণ রাখতে যাবেন না। বানিয়ে যদি বেশিক্ষণ রাখেন তাহলে কিন্তু পিঠার বাঁশটা খুলে যাবে আর পিঠাটা সুন্দর থাকবে না। তাই সাথে সাথে ভাজার চেষ্টা করবেন। আমি একসাথে বানিয়ে নিয়েছিলাম, কারণ এক হাতে সব কিছু করতে হয়েছে। তো এই পিঠাটা আমার বানানো হয়ে গেছে। অন্যদিকে আর একটা ডিজাইন দেওয়ার জন্য আরেকটা রুটি বেলে নিয়েছি। এখন গ্যাস্ট্রিকের একটা বোতলের মুখ নিয়েছি, গোল গোল করে কেটে নেব যাতে বিস্কিটের মতো দেখা যায়। এটাকে আমি বিস্কিট শেপ দিয়ে বানাবো, তাই আমি বোতলের মুখ দিয়ে শুধু গোল করে কেটে নিলেই হয়ে যাবে। কেটে নিয়েছি, মাশাআল্লাহ দেখুন কি সুন্দর গোল গোল হয়ে গেছে। তো আর একটি পিঠা দেখাবো, সেটা হচ্ছে চাঁদের মতো করে পাকা করে বানিয়েছি। এটা কিন্তু বোতলের মুখ দিয়ে বানিয়েছি। এটা বোতলের মুখ হাফ রেখে পিঠার মধ্যে হাফ বোতলের মুখ রেখে যদি চাপ দেন তাহলেই কিন্তু হয়ে যাবে। দেখতেই তো পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর করে খুব সহজে বানিয়ে নেওয়া হয়ে যাইতেছে। তো আপনি চাইলে স্কেল দিয়েও সোজা করে কাটতে পারেন। আমি এখানে একটি চাকুর সাহায্যে কেটে নিয়েছি, তারপরে একটু বাঁকা বাঁকা করে দিলেই হয়ে যাবে এরকম একটি বিস্কিট। সবগুলা বানিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। প্যানে বসিয়ে দিয়েছি একটি কড়াই, তার মধ্যে দিয়ে দিয়েছি রান্নার তেল। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে গেছে সে পর্যায়ে পিঠাগুলাকে আমি দিয়ে দেব। প্রথমে কিন্তু হাই হিটে রাখতে হবে। পিঠাগুলা যখন দেওয়া শেষ হয়ে যাবে সে পর্যায়ে লো টু মিডিয়ামের মাঝামাঝি দিয়ে দেবেন, তা না হলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতরে কিন্তু পিঠাটা হবে না। আর দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু পিঠাটা ফুলে ডাবল হয়ে যাবে এবং তেলের উপরে ভেসে উঠবে। যখন উপরে একটি কালার চলে আসবে আর ভিতর দিকে হয়ে আসবে সে পর্যায়ে পিঠাগুলো কিন্তু নামিয়ে নিতে হবে। বেশি কালার করা যাবে না, এতে করে কিন্তু পিঠাটা পুড়ে যাবে। পিঠাগুলো কিন্তু তেলে দেওয়ার পরে খুলে আসবে না বা তেলের মধ্যে ছিটে যাবে না।
দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উপরে উঠে যাইতেছে। তো খুব সহজ, বানানোটা যত সহজ ভাজাটাও কিন্তু সহজ। সবগুলো পিঠা যখন দেওয়া শেষ হয়ে যাবে সে পর্যায়ে আলতো করে নাড়াচাড়া করতে হবে, তাতে করে খুব সুন্দর একটা কালার চলে আসবে দুনো পাশেই। তবে একটি কথা বলে রাখি, পিঠা কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে। তো যখন দুনো পাশে খুব সুন্দর কালার চলে আসবে সে পর্যায়ে পিঠাগুলোকে নামিয়ে নিতে হবে। এখানে পিঠাটাকে বেশি লাল অথবা পোড়া যাবে না, তাতে করে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দেবেন আর লাইক কমেন্ট করে দেবেন, কারণ আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বেশি তেলে ভাজলেও কিন্তু পিঠাগুলোর মধ্যে কোনো তেল নেই, উপরে সফট ভিতরে কিন্তু নরম, দেখেই হয়তো হয়তো বুঝতে পেরেছেন। তো এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।